ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার ঐতিহাসিক চাঁদরা জমিদার বাড়িটি সংস্কার ও সংরক্ষণের অভাবে হারিয়ে যেতে বসেছে। প্রায় ৮৫ বছর আগে জমিদার প্রথা চালু থাকাকালে ঐতিহাসিক পাচুরিয়া চাঁদরা জমিদার বাড়িটি নির্মিত হয়েছে। জানা যায়, ১৯৩০ থেকে ১৯৩৮ সালের দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার গির্জাকণ্ঠ মুখোপাধ্যায়। ১৯২৫ সালে তৎকালীন সময়ে তিনি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার নায়েব ছিলেন। নায়েব থাকা অবস্থায় অনেক অর্থ সম্পদের মালিক হয়ে পড়েন গির্জাকণ্ঠ মুখোপাধ্যায়। পরে পাচুরিয়া চাঁদরা গ্রামে জমিদার হিসেবে খেতাব লাভ করেন। তখন জমিদার বাড়িটির অবস্থা ছিল মধুমতি নদীর তীরে এবং তার বাড়ির সামনেই ছিল নৌকা ভেড়ানোর ঘাট। এই ঘাটে জমিদারের কয়েকটি বড় বড় নৌকা ছিল, যেগুলো জমিদারের পরিবারের চলাচল এবং তাদের মালামাল পরিবহনের জন্য ব্যবহার হতো। জমিদার গির্জাকণ্ঠ মুখোপাধ্যায় তৎকালীন সময়ে তার বাড়ির সামনে একটি হাট বসিয়েছিলেন। সেখানে স্থানীয় জনসাধারণ সহ বিভিন্ন এলাকার লোকজন কেনাবেচা করতেন। তবে এখন আর সেখানে হাট বাজার বসে না। জমিদার গির্জাকণ্ঠের নাম অনুসারে নদিয়ার চাঁদবাজারে পশ্চিমে একটি জায়গার নাম গির্জার চর নামকরণ করা হয়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় জমিদার গির্জাকণ্ঠ মুখোপাধ্যায় পরিবার পরিজন নিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যান। তারপর থেকে তিনি আর দেশে ফিরে আসেননি। দ্বিতীয় তলা বিশিষ্ট এই বাড়িটির নিচের তলায় একটি বৈঠকখানা এবং উপরের তলায় শয়নকক্ষ রয়েছে। বাড়িটিতে ১০টি কক্ষ, ৫টি দরজা এবং ১৬টি জানালা রয়েছে। জানালা দরজাগুলো ছিল কাঠের তৈরি, যা দেখাশোনার অভাবে খুলে নিয়ে গেছে অনেক আগেই। বেশ কয়েক বছর আগে দোতলায় লোহার রেলিং এবং টিনের চালযুক্ত বারান্দা ছিল। সংরক্ষণের অভাবে এখন তা আর নেই। দ্বিতীয় তলায় শয়নকক্ষে জমিদারের ব্যবহৃত লোহার একটি সিন্দুক ছিল, যা অযত্নে অবহেলায় মরীচিকা ধরে পড়ে আছে। জানা যায়, কিছুদিন আগে সিন্দুকটি একটি চোর চক্র ভাঙার চেষ্টা করেছিল, ভাঙতে না পেরে ফেলে রেখে চলে যায়। পরে সিন্দুকটি সংরক্ষণের জন্য নিরাপদ স্থানে সরিয়ে রাখেন কর্তৃপক্ষ। বাড়িটির বিভিন্ন স্থানে বন জঙ্গল আগাছা জন্ম নিয়েছে, খসে পড়েছে ইট সুরকি। বর্তমানে বাড়িটির আঙিনায় পাচুরিয়া ইউনিয়ন ভূমি অফিসের কাজে ব্যবহার হচ্ছে। পর্যটক ও স্থানীয়দের দাবি, জমিদার বাড়িটি সংস্কারের মাধ্যমে সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র করলে নতুন প্রজন্ম পুরনো ইতিহাস ঐতিহ্য জানতে পারবে।